ভাবুন তো, আপনি এমন এক ঘরে আছেন যেখানে একটুকু শব্দ নেই, বাতাসের শোঁ শোঁ শব্দ নেই, গাড়ির আওয়াজ নেই, এমনকি নিজের শ্বাস নেওয়ার শব্দও আপনি নিজে শুনতে পারবেন, যেন সময় থমকে গেছে আর আপনি একা। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বরং এটা এক বাস্তব জায়গা যা পৃথিবীর সব থেকে নীরব ঘর হিসেবে গ্রিনিজ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। আসুন আজ আমরা মায়াধূম্রর সাথে জেনে নেই সেই ঘরের আসল রহস্য। এই অবিশ্বাস্য ঘরের নাম Anechoic Chamber. এটি যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের অবস্থিত, যেখানে শব্দের মাত্রা minus nine point four decibel, হ্যাঁ মাইনাস ডেসিবেল। এ কারণেই গ্রিনিজ ওয়ার্ল্ড রেকর্ডে এটি বিশ্বের সব থেকে নীরব জায়গা হিসেবে পরিচিত। এ ঘরের দেয়াল, মেঝে ও ছাদ তৈরি হয়েছে বিশেষ শব্দ শোষক উপাদান হিসাবে, ফলে বাইরের কোনো শব্দ ভেতরে প্রবেশ করতে পারে না আর ভেতরের শব্দ কোথাও প্রতিধ্বনি হয় না। এখানে ঢুকলে আপনি শুনতে পাবেন নিজের হৃদস্পন্দন শব্দ, রক্তের প্রবাহের শব্দ, এমনকি হাড় নড়বড়ের শব্দ। শব্দ না থাকায় মস্তিষ্ক ধীরে ধীরে বিভ্রান্ত হতে শুরু করে। অনেকেই কয়েক মিনিটের মধ্যে অস্বস্তি অনুভব করেন, ভারসাম্য হারান, এমনকি মাথা ঘুরে। রেকর্ড অনুযায়ী কেউ সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই ঘরে টিকেছিলেন। বিজ্ঞানীরা বলেন, আমাদের শরীরে পরিবেশের শব্দের সাথে অভ্যস্ত, হঠাৎ তা সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে শরীর ও মস্তিষ্ক উভয় অস্থির হয়ে ওঠে। নাসাও এ ঘর ব্যবহার করেন মহাকাশযানের ভেতরের শব্দ পরীক্ষা করার জন্য। এ ঘরে কথা বললেও মনে হয় শব্দ মুখ থেকে বের হয়ে মিলিয়ে যাচ্ছে। আর আপনি যদি একা থাকেন, সময়ের ধারণাও হারিয়ে ফেলবেন। আপনি কি সাহস করবেন এই পৃথিবীর সবচেয়ে নীরব ঘরে একা থাকতে? আপনার মনে হয় কত মিনিট টিকে থাকতে পারবেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং এরকমের আরো তথ্য পেতে মায়াধূম্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।